চলে আসলাম লাইভে, সবাই লাইভে জয়েন করেন, সবাই লাইভে জয়েন করুন। সবাই লাইভে চলে আসুন, লাইভে জয়েন করেন, দ্রুত লাইভে জয়েন করেন। আমরা গানের আড্ডায় চলে যাব। আমার এই চ্যানেলটা নতুন, সবাই সাপোর্ট করবেন। যার কারণে ছাড়লাম আমি ভিটা মাটি ঘর, তুই যে বড় বেঈমান পাখি করলি আমায় পর। মনের ডালে বাঁধলি বাসা, ভাঙ্গা মনের আশা, আজ বুঝলি না বুঝবি পরে আমার ভালোবাসা। প্রিয়া রে ও প্রিয়া রে, তুই আজ বুঝলি না বুঝবি পরে আমার ভালোবাসা। সবাই লাইভে চলে আসুন, লাইভে জয়েন করেন।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভ লাইভে জয়েন করেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করেন। বোঝাবো তোমায় কতটা আমি মনে মনে তোমাকে ভালোবাসি, কি করে বোঝাবো তোমায় কতটা আমি মনে মনে তোমাকে ভালোবাসি। হৃদয়ের অন্তরে রাখবো তোকে জড়িয়ে। সবাই জয়েন করেন, যারা যারা গান শুনতে চান তারা কমেন্ট করে বলুন কি গান শুনতে চান, আমি গান গাওয়ার চেষ্টা করব। সবাই জয়েন করেন, গানের আড্ডাতে জয়েন করেন সবাই। সবাই লাইভে জয়েন করুন।
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো, লাগে না ভালো। আর আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো। বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো, লাগে না ভালো। বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো। আর সবাই কমেন্ট করে জানান কে কি গান পছন্দ করেন, কমেন্টে সবাই জানান। এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, হায় রে তুমি ছাড়া বাঁচে না জীবন। এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল।
কতবার বোঝাবো বল, কতবার বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এই জীবনে শুধু তুই আমার সম্বল। ও ও ও এক পায়ে তুই এলি মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। সবাই লাইভে জয়েন করুন। যারা যারা গান পছন্দ করেন তারা সবাই লাইভে জয়েন করেন। যারা গান শুনতে আগ্রহী, গানের আড্ডাতে জয়েন করতে আগ্রহী, তারা অবশ্যই লাইভে জয়েন করেন। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? সবাই লাইভে জয়েন করুন এবং গানের আড্ডায় জয়েন করুন। যারা গান শুনতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে বলুন যে কার কী গান পছন্দ, আমি গান বলার চেষ্টা করব। দিওয়ানা হয়েছি তোমারই প্রেমে, রূপের আগুনে ভাসি ডুবি, মনেরই ফাগুনে তোমায় রেখেছি প্রতিদিন প্রতিক্ষণ তোমাকে ভাবি, মনে হয় আমি নেই আমাতে, প্রেমে পড়েছি তোমাতে, মনে হয় আমি নেই আমাতে, প্রেমে পড়েছি তোমাতে।
সবাই লাইভে চলে আসুন, লাইভে জয়েন করেন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। সবাই লাইভে জয়েন করুন এবং গানে গানে আমরা আড্ডায় চলে আসি। এখন যে লাইভে আছেন সে লাইভ থেকে জয়েন <clears throat> back করবেন না, লাইভে থাকুন। একটা কথা বলবো যদি রাখো, তোমার মনে আমার ছবি আঁকো। নে কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নে কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নেরই সাত রং দিয়ে ছবি আঁকো। মনে রাখিব, মনে রাখিব, একটা কথা বলবো যদি রাখো। তোমার মনে আমার ছবি আঁকো। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নেরই সাত রং দিয়ে ছবি আঁকো। মনে রেখো, মনে রাখো। সবাই লাইভে চলে আসুন, লাইভে জয়েন করেন, লাইভ থেকে কেউ লিভ করেন, সবাই লাইভে চলে আসুন। যারা যারা গান শুনতে ইচ্ছুক অবশ্যই লাইভে থাকুন, লাইভ থেকে লিভ দেবেন না। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালো ভরবে না মন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না রে মন। সবাই লাইভে আসেন, লাইভে চলে আসুন সবাই।
সবাই লাইভ লাইভে থাকেন, সবাই লাইভ জয়েন করেন এবং কমেন্ট করেন, কমেন্ট করে জানান কি কি গান পছন্দ করেন, কি কি গান, কোন কোন শিল্পী আপনাদের পছন্দ। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখে চেয়েও সুখ তুমি যে আমার প্রিয়, তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। জীবন তোমাকে দিলাম বন্ধু। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই সমাপ্ত। কালকে ঠিক এই একই সময় লাইভ লাইভে চলে আসবো। যারা যারা গানে আড্ডা দিতে ইচ্ছুক তারা সবাই লাইভে জয়েন করবেন আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। কালকে এই সময় লাইভে চলে আসবেন, গানে গানের আড্ডাতে সবাই যোগদান করবেন, জয়েন হবেন লাইভে। সবাই ভালো থাকবেন।
আপনারা কেউ লাইভে এসে থাকেন না, এই জন্য আজকে লাইভ এ পর্যন্তই। আমার নতুন চ্যানেল বলে কেউ সাপোর্ট করতে চান না, কেউ একটু কমেন্টও করেন না। সবাই ভালো থাকবেন। আগামীকাল রাত দশটা বাজে লাইভে আসবো গানের আড্ডায়। আমি একজন সিঙ্গার, যদি আমার গান আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার গান গাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।